বুধবারই বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের তৃণমূল প্রার্থী কীর্তি আজাদের সমর্থনে জনসভায় সামিল হয়ে সেখানকার বিজেপি প্রার্থী দিলীপ ঘোষকে ঝাঁঝালো আক্রমণ শানিয়েছিলেন তৃণমূল সুপ্রিমো। বিজেপি প্রার্থীর শব্দচয়ন নিয়ে সরব হন মমতা। বলেছিলেন, মেদিনীপুর কেন্দ্র থেকে তার দল তাকে মেদিনীপুরে টিকিট দেননি।
আর এখানে যিনি দাঁড়িয়েছেন বিজেপির, তিনি তো খড়গপুরের এমপি ছিলেন, তার দল তাকে খড়গপুরেই মানে মেদিনীপুরে টিকিট দেয়নি। প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে বলছে তৃণমূলকে পেটাও, তৃণমূলকে ডান্ডা মারো, তৃণমূলকে লাঠি মার লাঠি মারো। এটা কারো মুখের কথা হতে পারে? এটা মুখের ভাষা হতে পারে? একটা রাজনৈতিক নেতা যখন এই ধরনের কথা বলে তখন মনে রাখবেন সে রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। আর কেউ যদি ভাবেন প্রচারের আলোকে থাকবার জন্য তিনি উল্টো পাল্টা কথা বলেন, ওই ওদের কেউ বলে না বোমা ফাটাবো, কেউ বলে উল্টে দেবো, কেউ বলে ওপরে মাথা ওপরে পা ঝুলবে নিচে মাথা রেখে দেবো, কেউ বা বলে লোপটে দেঙ্গে, এই সমস্ত ভাষা বলে। এই সমস্ত ভাষার কোনো মানে হয়?
বৃহস্পতিবারও তার অন্যথা হল না। মেদিনীপুরের জনসভায় দাঁড়িয়ে মমতার প্রশ্ন, মেদিনীপুর কেন্দ্র থেকে দিলীপ ঘোষকে সরানো হলো কেন? দেখতে পারতেন তো মানুষ আবার তাকে গ্রহণ করছে কিনা। তৃণমূল প্রার্থী জুন মালিয়া বিধায়ক হিসেবে অনেক কাজ করেছেন, সে কথাও উল্লেখ করেন তৃণমূল সুপ্রিমো।
আপনাদের মেদিনীপুরের যিনি এমপি ছিলেন তাকে সরিয়ে দিতে হলো কেন? কেন সরিয়ে দিলেন? কেন তাকে আরেকবার প্রার্থী করে যাচাই করলেন না মানুষ গ্রহণ করছে কি করছে না? আমার এখানে জুন মালিয়া আমাদের প্রার্থী, যিনি মেদিনীপুর বিধানসভায় সারাক্ষণ পড়ে থেকে অনেক কাজ করেছে, নিজে একজন চলচ্চিত্র শিল্পী, টেলিস্টার, কিন্তু তার মধ্যে নেই কোনো অহংকার। সে কিন্তু মেদিনীপুর থেকে জিতে বিধানসভায় পালিয়ে যায়নি, সারাক্ষণ কাজ করে যায়।
মেদিনীপুরের নির্বাচনী লড়াই তৃণমূলের কাছে বরাবরই বিশেষ গুরুত্বের। বিশেষত গত লোকসভা নির্বাচনে এই এলাকা বিজেপির দখলে চলে যাওয়ার পর থেকে তা পুনরুদ্ধারের চেষ্টা ত্রুটি নেই শাসক শিবিরের। একুশের বিধানসভা ভোটে কিছুটা ঘাসফুল শিবিরে ফেরত এলেও সামগ্রিকভাবে মেদিনীপুর লোকসভা কেন্দ্রটিতে জয় পাওয়ার টার্গেট তৃণমূলের। চব্বিশের লোকসভা নির্বাচনে প্রার্থী জুন মালিয়া, যিনি মেদিনীপুরের বিধায়ক, আর বিধায়ক হওয়ার পর থেকেই জুন নিজের এলাকায় একাধিক কাজ করে এলাকাবাসী সুনাম কুড়িয়েছেন। সেই কারণেই তার উপর ভরসা করে লোকসভা ভোট জিততে চায় শাসক দল।
প্রার্থী বদলালে কাকের বাসায় কোকিল এসে ডিম পাড়ে, কিন্তু কোকিল যখন বড় হয়ে যায় কাকের বাসা ছেড়ে পালিয়ে যায়। আপনারা কেন আপনাদের আগের প্রার্থীকে না দিয়ে অন্য একজনকে নিয়ে এলেন, কার জন্য?
ক্ষমতায় এলে বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে বলেছে। তৃণমূলের তরফে লাগাতার এই দাবি করা হচ্ছে। প্রচারে বেরিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিকবার এক বিজেপি নেত্রীর অডিও শোনাচ্ছেন আমজনতাকে। এই বিষয়ে এবার বিজেপিকে উপড়ে ফেলার বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুরের সভা থেকে তাঁর স্পষ্ট কথা, লক্ষ্মীর ভান্ডার চাইলে বিজেপির ভান্ডারকে উপড়ে ফেলতে হবে।
বিজেপির নেতারা কদিন আগে বলেছে লক্ষ্মীর ভাণ্ডার তিন মাস বাদে বন্ধ করে দেবো। আমি ওদের বলি, তোদের আমি আগে বন্ধ করব, তারপরে লক্ষ্মীর ভাণ্ডারের কথা চিন্তা করিস। আপনারা চান লক্ষ্মীর ভাণ্ডার চলুক, তাহলে বিজেপি ভাণ্ডারটাকে উগড়ে দিন।
লোকসভা ভোটের আগে বিধানসভায় বাজেট অধিবেশনে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়িয়ে দিয়েছিল রাজ্য সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সিদ্ধান্ত রাজ্যের মহিলা ভোটারদের ব্যাপক প্রভাবিত করবে। লোকসভা ভোটেও তৃণমূলের লাভ পাবে। এরই মধ্যে তৃণমূলের দাবি, বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চাইছে। তারা রাজ্যে ক্ষমতা এলেই এই প্রকল্প সহ একাধিক প্রকল্প বন্ধ হয়ে যাবে। সেই নিয়ে মুখ খুললেন মমতা বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুরের সভায় মমতা বলেন, এটা রাজ্যবাসীর টাকা, ওদের টাকা নয়।
লক্ষ্মীর ভাণ্ডার চলছে, চলবে। আর যাদের ষাট বছর বয়স হয়ে যাবে সারা জীবন পাবেন, লক্ষ্মীর ভাতা বন্ধ হবে না। এটা ওদের টাকায় নয়, এটা রাজ্যবাসীর টাকায়।
এর আগেও একাধিকবার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়ার বিষয়টি তুলে সরব হয়েছেন তৃণমূল সুপ্রিমো। এদিনও তার অন্যথা হলো না। মানুষের পাশে থাকার আশ্বাস ফের একবার দিয়ে মমতা বলেন, আগের বার সিটটা হেরেছিলাম, এবার সিটটা দেবেন তো?
আগের বার এই সিটটা আমরা হেরেছিলাম, এবারে আপনারা সিটটা দেবেন তো? আপনাদের সকলের জন্য বলবো, জুনকে ভোট দিন, সকাল সকাল ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, তৃণমূলে ভোট দিন, নিজের ভোট নিজে দিন, অধিকার রক্ষা ভোট দিন।
ব্যুরো রিপোর্ট, samay kolkata.